এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন আমি একটু রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমার এক বান্ধবীর জন্মদিনে। তো আসলে আজকে আমাদের এখানে মানে রাসের হচ্ছে আজকে শোভাযাত্রা, তো সেই জন্য মানে জন্মদিনের পালনটা আর কি সন্ধ্যেবেলাতেই হয়ে যাচ্ছে। তো মানে বেশিরভাগ সবাই ধরো যাবে হচ্ছে, মানে সবাই যাবে হচ্ছে ভাসানে দেখতে, তো সেই কারণে আর কি সন্ধ্যের সময় কেক টেক কাটা হয়ে যাবে, তাই এই জন্য এখন যাচ্ছি।
হাই, এই তাড়াতাড়ি চল,
তো আমাকে এই যে ডাকতে চলে এসেছে।
আমার বর রাস্তায় দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চল।
ও, আর আমার বরটা কখন যাবে?
দোকানে তোর বর।
তো আমাদেরকে বলেছে চলে যেতে, ওখান থেকে চলে যাবে। তো আমাদের যেই বাজারের দোকান, তো সেই বাজারেই হচ্ছে ওদের বাড়িটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে birthday পার্টিতে। আর birthday পার্টিটা ছিল হচ্ছে এই যে আমার এই বান্ধবীর। আর এখন ঘরোয়াভাবেই আজকে মানে birthday পার্টিটা হচ্ছে আর কি। তো আমরা বন্ধু বান্ধব ব্যাস এই কজনই ছিলাম আমরা।
না কাটো, বলো বলো বলো।
বল happy birthday to you, happy birthday to you. এই যে আমরা এখন বসে আছি,
দিয়ে বোরিং হচ্ছে বসে থেকে থেকে।
হ্যাঁ। আর এখানে এই যে এতগুলো সব গিফট পেয়েছে। এই চুটকি, এই চুটকিটা আজকে পেয়েছো?
আর এটা অনামিকা কিনে দিয়েছে দীঘা থেকে।
ও দীঘার মাল। এইটা আজকে পেয়েছে, এইটা আজকে পেয়েছে। আর এই যে পেছনে এটা আজকে পেয়েছে। আর এই যে ও একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো গিফটের মধ্যে কিন্তু এই টেডিটা আটকানো।
হ্যাঁ,
এটা এমনি প্লেন চল। এখানে আবার ক্লে দিয়ে হচ্ছে হ্যাপি birthday লিখেছে, তার সাথে লিপ বাম আটকে দিয়েছে। আমি তো ভাবছি লিপ বামটা এখানে রয়েছে, আমি তুলতে গেছি, দেখি কি এখানে আটকানো।
ভালো লাগছে,
ভালো লাগছে। তো যাই হোক, আর আমরা যে গিফটটা দিয়েছি আমি তোমাদের দেখাতে পারলাম না, আমাদের বরগুলো গিয়ে কিনে নিয়ে এসেছে, আমরা আদৌ জানি না ওর ভেতরে কি আছে। বল,
আরে কি একটা কোনো কাছের জিনিস।
কাচের জিনিস। তো যাই হোক, প্যাকিং করে নিয়ে এসেছিলো, প্যাকিং করে দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি যে ভেতরে কি রয়েছে।
ডিজে লাইট জ্বলবে ভিতরে, ফটো ফ্রেম, ডিজে লাইট জ্বলবে।
তো তোমাদের দাদাভাই এখনো দোকান থেকে বাড়ি আসেনি, সেজন্য বসে আছি, ও আসবে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
ভালোই দাম, 200 টাকা দাম।
চলো দেখতে থাকো।
তো আমাদের বান্ধবী যে কটা গিফট পেয়েছিল একটা একটা করে সব খুলতে শুরু করে দিয়েছিল। তো এই গিফটটা আমরা দিয়েছিলাম, সেজন্য ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমি নিজেও দেখি, কারণ আমি নিজে তো দেখিই নি যে আমাদের মানে বরগুলো গিয়ে কী কিনে নিয়ে এসেছে। মানে আমরা কোনো বান্ধবী দেখিনি যে আমরা কী গিফট দিচ্ছি, সবই মানে সবার বরেরা গিয়ে কিনে নিয়ে এসেছে প্যাক করে, আর কেউ বুঝতেই পারিনি। তো এই যে এই গিফটটা আমরা দিয়েছি, তোমাদের দাদাভাইটা কারেন্টে গুজে দেখিয়ে দিচ্ছে করকমের লাইট হয়, তো সেটাই আমরা দেখছিলাম। আর এটা হচ্ছে স্ক্রিন টাচ, মানে স্ক্রিনে টাচ করলেই কালার চেঞ্জ হচ্ছে, বেশ ভালো লাগছে তাই না দেখতে। তো তারপরে দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে জন্মদিন বাড়িতে খাওয়া দাওয়া করে চলে আসলাম, বুঝতেই পারছো। তো পেট একদম ভরা রয়েছে, কোনো মানে কি বলবো, এইমাত্র খেয়ে আসলাম রাতের ডিনার, সেই কারণে। তো এখন একদম নর্মালভাবে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের রাসের শোভাযাত্রা দেখতে। আর শোভাযাত্রা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারপরে আমরা আবার একটু মেলার মধ্যেই ঢুকে গেলাম। তো এখান থেকে কিন্তু আমি কয়েকটা জিনিস কিনে নিচ্ছিলাম, হচ্ছে গোপালের জিনিস, তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখিয়ে দেবো। আর এই জায়গাটা একদম অন্ধকার ছিল, সেই জন্য ভিডিওটা এরকম এসেছে। আর প্লাস হচ্ছে আমি আমার ফোনই নিয়ে যাইনি, সেই কারণে আমি তো তোমাদের দাদা ভাইয়ের ফোনে ভিডিওটা করেছি, পরে নিয়ে নিয়েছিলাম ভিডিওটা, তো সেই কারণে ভিডিওর ফুটেজটা এরকম কালো কালো এসেছে। মানে আমি ফোনটা নিয়ে যাইনি, ভেবেছিলাম যে মেলায় গিয়ে আর কোনো রকম ভিডিও করবো না আজকে, সেজন্য ফোন নিয়ে যাইনি। তারপরে ভাবলাম যে এগুলো কেনাকাটা করছি, তাই ভাবলাম যে ওর ফোনেই ভিডিওটা করে রাখি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো সেই কারণে ওর ফোনে ভিডিওটা করেছিলাম বলে এই অবস্থা ভিডিওটার। আর আমাকেও এরকম মরা মরা লাগছে, মানে কেমন একটা লাগছে ওর ফোনে। তো যাই হোক, যেই ফোনে ভিডিও করে অভ্যস্ত থাকি সেই ফোনে ভিডিও না করলে একদম কেমন যেন লাগে। তারপরে এই প্যান্ডেলটা আমরা আগের দিন ঠাকুর দেখতে বেরিয়ে দেখা হয়নি, সেই জন্য আমরা হেঁটে হেঁটে আবার আসলাম এই প্যান্ডেলটা দেখতে। বেশ বড় করেছিল প্যান্ডেলটা। তারপরে দেখো এখানে একটা পুতুলের দোকানে চলে এসেছি। তো এখানে কিন্তু এই পুতুলগুলো নেওয়ার আমার খুব ইচ্ছা, মানে ছোটোগুলো প্রথমে আমি নিচ্ছিলাম, তো তারপরে হঠাৎ করে এই বড় পুতুলগুলোর দোকানটার দিকে আমার চোখ পড়লো, তো আমি বড়টাই নিলাম, তাও আবার পার্পেল কালারের। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমেরই ছিল। এখানে এই ছুটকিগুলো নিয়ে আর আমার খুব ইচ্ছা ছিল, একটা অনেক বড় একটা ছুটকি, মানে খুব পছন্দ হয়েছিল সেটা, মানে প্রায় অনেকটাই দাম বললো, একটু যদি না মানে কমালোই না, মানে একটু যদি কমাতো তাহলে কিন্তু আমি ওটা নিয়েই বাড়ি আসতাম। তো এক টাকাও কমাইনি, সেই কারণে নিইনি আমরা। তো যাই হোক, তারপরে কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে আমার কিন্তু আবার খিদে পেয়ে গেছে, তো সেজন্য ও আবার ওর জন্য মোগলাই নিয়ে আসলো, তো সেটাই বাড়িতে বসে খেয়ে নিল।
মেলা থেকে আমি কয়েকটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে একবার দেখাই যে কী কী কিনে নিয়ে এসেছি। দারুণ দারুণ জিনিস কিন্তু, ঠিক আছে, মানে যে কটা দেখাবো তোমাদেরকে। সবার প্রথমে দেখাই এই টেডিটা।
এই টেডিটা ভীষণ এখন trending য়ে চলছে, মানে মেলাতে অনেক দোকান রয়েছে এই টেডিগুলোর। তো প্রথমে ভেবেছিলাম যে ছোটো ছোটোগুলো নেবো দুখানা, মানে এই যে এটার হাফ সাইজ, এতটা সাইজ, ঠিক আছে, ওগুলোই দেখছিলাম। হঠাৎ করেই বড় টেডির দোকানটা দেখতে পাই চোখে, তারপর ওই দোকানটায় চলে যাই, দিয়ে তারপরে এই বড় টেডিটা নিয়ে নিই। তো ছোটোগুলো প্রথমে নিচ্ছিলাম, নিয়ে ফেলেছিলাম প্রায়, তারপরে যে আমি বড় টেডিটা দেখেছি অন্য দোকানে, তখন ওই টেডিটা আমার আর ভালো লাগছে না, তো এই টেডিটা নিয়েছি সেই জন্য। তো এই দেখো এই টেডিটা কেমন লাগছে, পার্পেল কালারের, ঠিক আছে। আর তার সাথে নিয়েছি হচ্ছে গোপালের জামা, মানে আমি কয়েকদিনের মধ্যেই আমি আমার বাপের বাড়িতে ঘুরতে যাব, তো সেই জন্য ওই বাড়িতে তো গোপাল রয়েছে, এই গোপালের জন্য কটা জিনিস নিয়েছি, চলো দেখাই, দাঁড়াও প্যাকেটটা খুলে নিই। এই দেখো নিয়েছি হচ্ছে সাদা কালারের, মানে মুকুটটাও নিয়েছি সাদা, ড্রেসটাও নিয়েছি সাদা। তো এই হচ্ছে মুকুটটা গোপালের, ঠিক আছে। আর এই হচ্ছে জামাটা, এই যে এই হচ্ছে জামা গোপালের জন্য, আর এই হচ্ছে মুকুট। তো আমি ম্যাচিং করে নিয়েছি। তো এই ড্রেসটার সাথেই এই মুকুটটা পরবে, বেশ ভালো লাগবে দেখতে। তো কেমন হয়েছে জিনিস দুটো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
মেলায় গেলে বা যে কোনো জায়গায় গেলে জিনিস কিনতে তো খুবই ইচ্ছা হয়, কিন্তু ঘরে ওই যে রাখার জায়গা নেই বলে আমি জিনিসগুলো কিনি না। দেখো এই পুতুলটা কিনে নিয়ে এসেছি, টেডিটাকে বিছানার ওপর বসিয়ে রেখেছি, তাছাড়া আমি আর কোনো জায়গা পাচ্ছি না। তোমরা একটু সাজেশন দিও তো ঘরের কোথায় রাখবো। হ্যাঁ, আর মানে এই কারণে মানে অনেক সময় অনেক কিছু পছন্দ হয় কিন্তু কিনি না, যে প্রথমে ভাবি যে ঘরে কোথায় রাখবো, থাক ছেড়ে দাও, কিনতে হবে না, এরকম বলে চলে আসি পছন্দের জিনিসগুলো না নিয়ে নিয়ে। তো এই পুতুলটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, সেজন্য আমি নিয়েই নিয়েছি। তো আমি তো এই মানে এইটার ছোটো সাইজটা নিয়েছিলাম দুটো, তাহলে দুটো নিলে কোথায় রাখতাম? তো তোমাদের দাদাভাই বললো ছোটোর থেকে একটা বড় দেখিয়ে নাও, তো সেজন্য একটু বড় সাইজটা নিলাম ছোটোটার থেকে। তো যাই হোক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এটা আমার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য এখানেই, টাটা।